আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ের, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ঈদের পরের দিন আমি আমার শাশুড়ি আম্মাকে নিয়ে আর মেয়েকে নিয়ে বাইরে যাচ্ছি একটু ঘোরার জন্য, খাওয়া দাওয়া করার জন্য। আর ঈদের পরে কিন্তু একদমই রাস্তাঘাট পুরো খালি থাকে, তো মেয়ে অনেক বেশি খুশি ছিল। আর ঈদের পরেও মানুষের যারা কেনাকাটা করেনি তারা কেনাকাটা করতেছিল। অনেক মানে ছোট ছোট দোকান যেই মার্কেটগুলো ছিল, ফুটপাতে এগুলো খোলা ছিল আর কি। আর রাস্তাটা ছিল একদমই খালি, তো ভালোই লাগছিল যখন যাচ্ছিলাম। আর আমরা যেহেতু প্ল্যান করি বাসা থেকে বের হয়েছি, তো এই জন্য ভালো লাগাটা একটু বেশি বাচ্চাদের নিয়ে কাজ করতেছিল। তো যাওয়ার সময় বোন এবং বোনের বাচ্চারাও সাথে গিয়েছে। তো আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ খানপুরে, যেখানে খাবারের অনেক দোকান আছে। আর এখানে যেহেতু ঈদগাহ ঈদের নামাজ পড়া হয়েছিল আর কি, যেহেতু ঈদের প্যান্ডেল সাজানো হয়েছিল, তো এটা নিচেই সবাই যেহেতু নামাজ পড়েছে আর ওগুলো খোলা হয়নি, তো এখানে যেহেতু অনেক খাবারের দোকান আছে, তো এখানে আমরা বাচ্চাদের নিয়ে এসেছি। তো ওরা অনেক খুশি ছিল, একটু বাইরে বের হলে ওদের অনেক ভালো লাগে। তো ঈদের পরপরে যেহেতু আমরা এসেছি আর আমরা এক জায়গায় বসলাম, বসে খাবারের মেনুগুলো দেখতেছিলাম। আর বাচ্চারা যে খাবারগুলো খেতে চাচ্ছিল আমরা সেগুলোই অর্ডার করব। তো বিশেষ করে বাচ্চারা মিট বক্সে বেশি একটু পছন্দ করে, তো আমরা খাবারটা অর্ডার অলরেডি দিয়ে দিয়েছি। আর মেনু চার্টটা একটু চেক করে নিলাম। তো অনেকক্ষণই বসেছিলাম আর কি। আর প্রচুর ভিড় ছিল এই জায়গাটা। এই খানপুরে যেহেতু অনেক খাবারের দোকান আছে, আর এখানে প্রচুর ভিড়, মানে পছন্দ অনুযায়ী অনেক মজার মজার খাবার এখানে আছে। খাবারের মেনুটাও বেশ ভালো লাগলো আর দামটাও একদম রিজনেবল কম ছিল। আর বাচ্চারা সবাই একসাথে হতে পেরে বেশ আনন্দিত ছিল, অনেক খুশি ছিল। তো আমরা অনেকক্ষণ বসে বসে আমি, বোন এবং আমার শাশুড়ি আম্মা আমরা কথা বলতেছিলাম। আর আমার মেয়ে তো বারবারই তার ভাইকে প্রচুর আদর করতেছিল। তো ওই দিন প্রচুর গরম ছিল আর কি, এত বেশি গরম পড়েছিল। তো আমরা যে দিকটায় বসেছি এটা ছিল খোলা আকাশের নিচে, আর এইখানে প্রচুর মানুষের ভিড়, আনাগোনা এবং এই জিনিসগুলো ভালোই লাগে। সন্ধ্যা আমরা আস্তে আস্তে বিকেলে রওনা দিয়েছিলাম, খাবার অর্ডার করে খেয়ে বাসায় যেতে যেতে সন্ধ্যার পরে। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। রাতের শহর যদিও খালি ছিল, তারপরও একটু ভিড় ছিল আর কি, যেহেতু গাড়ি ছিল। আর সবাই ঘুরতে বের হয়েছে, বেড়াতে বের হয়েছে, অনেক লাইটিং চলতেছিল। আমার কাছে তো বেশ ভালো লাগছিল এই মুহূর্তটা। রাতের শহর একটু ঘুরে ঘুরে দেখলাম এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।